সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমরাও তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো সবার দিনটি ভালো কাটুক। আজকে কিন্তু বেশ অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে কিন্তু মেয়ের ঘুম একদম তাড়াতাড়ি ভেঙে গেছে। তো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই ও কিন্তু উঠে চলে গিয়েছে বাইরে, আর আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই উপরে যে বিছানা চাদরটা ছিল মশারির উপরে, সেটা কিন্তু আমি দেই, কারণ আমাদের রাত্রেবেলা ঘরে কিন্তু লাইট জ্বালানো থাকে। আমার মেয়ে অন্ধকারে একটুকু ঘুমোতে চায় না, সেই জন্যই আর কি এটা উপরে দিয়ে রাখি মশারির উপরে, তাহলে পরে লাইটের আলোটা চোখে লাগে না। আর এইদিকে আমি দেখো মশারি আর বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে যেহেতু বাইরে চলে গেছে, ওর পেছন পেছন কিন্তু যেতে হয়, না হলে ও কোথার থেকে কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ না করেই কিন্তু বেরিয়ে গেছে। তো এখন ওকে ডেকে এনে ওকে ব্রাশ করিয়ে দেব। যেহেতু প্রত্যেক দিন কিন্তু এখন রাতের বেলা করে বৃষ্টি হয়, আর বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য একটা পাতলা কম্বলও কিন্তু আমি বিছানায় রেখে দিই। আর যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন সেটা গায়ে দেই, সেই জন্য কিন্তু আমি কম্বলটাও ভাঁজ করে নিলাম।
বসে পড়তে হয় বই। ওঠো, নালে মানুষ বলবে কি, আনভি তো পড়তেই পারে না, শুয়ে শুয়ে থাকে, আর কৌশানি তো বসে বসে বই পড়ে। ওঠো, নাহলে কিন্তু আমি মোবাইলও দিব না, বাইরেও বেরোতে পারবি না, সেটা মনে রাখিস। ওঠ, সরেয় সরায় পড়বি, ABCD, ক খ, ব্যাস। ওঠো তাড়াতাড়ি। পড়বি না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকে কিন্তু সারাদিন ঘরে থাকতে হবে, সারাদিন ঘরে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, ঘর থেকে কিন্তু বের হওয়া যাবে না, না পড়লে।
না পড়লে আজকে ঘর থেকে বেরোতে দেবো না।
আর তারপরে দেখো মেয়েকে জোর করে নিয়ে এসে ওকে দাঁত ব্রাশ করিয়ে কিছু খাইয়ে ওকে পড়তে বসালাম, কিন্তু ও তো একদমই পড়তে চাচ্ছে না। একটুখানি পড়া পড়ছে আর শুয়ে পড়ছে, মানে পড়তে বসলেই যত ওর আলসেমি শুরু হয়। এখনও যদিও ওকে স্কুলে ভর্তি করাইনি, কিন্তু একটু এখন থেকেই অভ্যেস করাচ্ছি, কারণ কয়েকদিন পরে ওকে স্কুলে দেব, তো সেই জন্য আর কি একটু বাড়িতেই পড়াশোনাটা করাচ্ছি অল্প অল্প করে। তো সেই জন্য অভ্যেস করাচ্ছি সকাল সন্ধে একটু পড়াশোনা করার। তো দেখো এইদিকে ও দেখো পড়তে বসে কি মানে বাহানা করছে। তো সেগুলোই আমি ওকে বলছি যে তুমি যদি এখন পড়াশুনো না করো তাহলে আমি কিন্তু বাইরেও বেরোতে দেবো না আর মোবাইলও দিব না। তো ও বলছে ঠিক আছে, আমি আজকে ঘর থেকে বেরোবো না, মানে এরকমটা বলছে পড়ার ভয়ে আর কি। তো কী আর করা যাবে, বাচ্চাদেরকে তো এইভাবেই ভুলিয়ে ভালিয়ে পড়াতে হবে, তাই না? একদিন পড়বে তো একদিন পড়বে না, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যাবে। আমি কিন্তু অতটাও চাপ দিই না, তো যতটুকু ও নিতে পারে ততটুকুই আমি চেষ্টা করি। এর থেকে বেশি অনেক সময় হয়তো খেলার ছলে পড়াই বা অন্য কিছু করে পড়াই, না হলে কিন্তু বাচ্চারা কিন্তু পড়াতে মন দিতে চায় না, তো তাদেরকে অনেক কিছু করে পড়াতে হয়। তো বলতে বলতে দেখো এই যে বসে পড়েছে আবার লিখতে। তো
না অন্য কিছু লিখছে। উল্টে পাশে খাতা ধরে না, এইভাবে ধরতে হয়। কোথায় দেখি? এই উল্টে হয়েছে তো, সোজা করে লিখতে হবে। ভি লিখছো? সি।
মেয়েকে একটু পড়িয়ে তারপরে দেখো চলে এলাম পেছনে, মানে পুকুর পাড়ের এইদিকে। তো দেখো আজকে কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা, সকালের দিকে কিন্তু একটু বৃষ্টিও হলো। এখন আর বৃষ্টিটা নেই, কিন্তু আকাশটা এখনও মেঘ করে আছে। তো এখন যেহেতু বর্ষার দিন, যখন তখন বৃষ্টি চলে আসে। আর এই যে পাট খেতে পাটগুলো যে হেলে পড়ে গেছে, সেগুলো কিন্তু ঝড় হয়েছিল তখনই কিন্তু ঝড়ের সময় পাটগুলো হেলে পড়ে গিয়েছে। তো
কি নিয়ে এসেছিস? কি নিয়ে এসেছিস আমার জন্য?
আম। বাড়িতে আম আছে।
তাই
খেলে আসো।
আমার খোঁজে আসছিস? তো চলো এখন বাড়িতে যাই। একটু এইদিকে আসলাম, বৃষ্টিটা একটু কমলো সেই জন্য।
আমি কিছু করে আনছি।
চলো চলো চলো। জুতো পরো নাই তুমি?
জুতো নাই।
এ হে, চলো তাড়াতাড়ি চলো।
আর কেন? চলো।
আমি আসছি, তুইও আসছিস।
মায়ের এই যে দিদাই তোমাকে পাঠালো যে আমি তো তোমাকে মামা খুঁজলাম, কিন্তু পেলাম না তোমাকে। মামা রোজ রোজ তোমাকে।
আর এইদিকে আকাশের মেঘ কেটে গিয়ে এখন কিন্তু রোদ উঠে গেছে। তো সেই জন্য ভাবলাম কয়েকদিন থেকে বিছানার চাদর কয়েকটা জমিয়ে রেখেছি, মানে হালকা নোংরা হয়েছে, ধুলোবালি আর কি, সেগুলোই জমিয়ে রেখেছি, সেগুলো আর ধোয়া হয়নি। তো ভাবলাম আজকে বিছানার চাদরগুলো ধুয়েই নিই। তো অনেক কটা বিছানার চাদর, তো সেগুলোই এখন আর কি ধুয়ে নেব। তো আর কি বলো তো বন্ধুরা, আমাদের কলের জল কিন্তু একদমই ভালো না, মানে এত আয়রন, জামা কাপড় ধুলে পরে জামা কাপড় একদমই ধোয়া মনে হয় না, একদম লাল হয়ে থাকে। তো তবুও কী করব, এই কলের জল দিয়েই কাজ করতে হয়, যেহেতু আর অন্য কোনো কল বসানো হয়নি, তো যেদিকেই বসাক মানে এরকমই কলের জল হয় আর কি। তো যাই হোক, এভাবেই কাজ করতে হয়। এত জামা কাপড় তো আর লোকের বাড়িতে নিয়ে গিয়ে করা যায় না, তাই না বলো? সেই জন্য কলের জল দিয়েই পরিষ্কার করতে হয় আমাদের। আর সাদা জামা কাপড় তো একদমই পরিষ্কার মনে হয় না। আর আমি যে সাদা নাইটিটা পরে আছি, এটা কিন্তু এখানে আসার পরে ধোয়ার পরে নাইটিটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। আমরা তো ভাড়া বাড়িতে থাকি, সেখানে তো জলের কোনো সমস্যা নেই বা জলের এরকম আয়রনও নেই, জামা কাপড় ধুলে পরে খুব পরিষ্কার হয়। কিন্তু বাড়িতে এসে জামা কাপড় ধোয়া নিয়ে একটা সমস্যায় পড়তে হয়। তো আমাদের কি বলতো, টাইম কল আছে এখানে পাশেই, সেখান থেকে জল এনে এনে খাওয়ার জলটা আর কি আমাদের কি মানে খাওয়ার জলটা আনতে হয়, খাওয়ারটা হয়ে যায়, কিন্তু জামা কাপড় ধোয়ার জন্য তো অতটা হয় না, কারণ গ্রামের সবাই এক জায়গা থেকেই জল নেয়। কয়েকদিন আগে বাড়ি বাড়ি টাইম কল দিয়েছিল, সেই টাইম কলগুলো দিয়েও কিন্তু এখন জল আসে না, তাই রাস্তার মধ্যেই একটা ব্যবস্থা করেছে সবাই মিলে, তো সেখানেই সবাই মিলে জল নেয়। তো খাওয়ার জলটাই আর কি হয়, কিন্তু জামা কাপড় ধোয়ার মতো আর কি হয় না, সেই জন্য জামা কাপড়গুলো কলের জলেই ধুয়ে নিতে হয়। তো কী আর করা যাবে, এভাবেই চলতে হবে, যেহেতু কলের জল খারাপ। এখন কিন্তু প্রায় লোকের বাড়ির শুনি যে গ্রামের বাড়িতে আর কি যে কলের জল খারাপ, সেই জন্য কিন্তু সবাই টাইম কলের জলটাই খায়। তো আমাদের এখানে বাড়িতেও কিন্তু সেরকম টাইম কলের জলটাই খায় আর কলের জল দিয়ে জামা কাপড়। তো কী আর করা যাবে, এভাবেই চলতে হবে। এমনও দিন যায় তো যেদিন আর কি টাইম কলের জল আসে না, সেই দিন তো আর আমাদের এই কলের জলগুলো একদমই খাওয়া যায় না, তখন কিন্তু লোকের বাড়ির থেকে জল এনে খেতে হয়। তো বুঝতেই পারো জলের জন্য কতটা কষ্ট করতে হয়। তো আমার বিয়ের আগে মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এক বাড়িতে একসঙ্গে সবাই ছিলাম, বাবা, কাকুরা, তারপরে ঠাকুরদাদা, ঠাকুমা। যদিও আমার ঠাকুমা ঠাকুরদাদা এখন নেই। তো তখন কিন্তু আমাদের বাড়িতে যে কলটা ছিল সেই কলটার জল কিন্তু খুবই ভালো ছিল, খাওয়াও হতো, জামা কাপড়ও ধোয়া হতো। কিন্তু এখন সবার বাড়ি যখন আলাদা আলাদা হয়ে গেছে, তো কলও আলাদা আলাদা বসিয়েছি, কারও কলের জল কিন্তু ভালো না। আর যে জায়গায় আগে কল ছিল সেখানে কিন্তু ঘর করা হয়েছে, সেই জন্য আর এই জায়গাগুলো যে জায়গাগুলোতে কল বসানো হয়েছে সেই জায়গাগুলো ভালো না, মানে আয়রন হয় আর কি জল। তো সেই জন্যই আর কি এইভাবে চলতে হয়। মানে কি বলতে পারি, মানে এক ধরনের জলের অভাব আর কি। তো উঠানের মধ্যেই আমি কিন্তু বিছানার চাদরগুলো শুকোতে দিলাম, যেহেতু এই বৃষ্টি এই রোদ ওঠে, আর সেই জন্যই আর কি বৃষ্টি এলে পরে তাড়াতাড়ি করে বিছানার চাদরগুলো ঘরে নিয়ে গিয়ে রাখতে পারবো। আর এইদিকে মা রোদে শুকোতে দিয়েছে দেশি পেঁয়াজ আর রসুন, এগুলো আমাদের কিন্তু জমিতে হয়েছে। আর এই রসুন পেঁয়াজগুলো কয়েকদিন পর পর মা একটু রোদে দেয়, তাহলে আর কি রোদ পেলে ভালো থাকে, আর না হলে যদি এক জায়গায় রেখে দেয় তাহলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আর কি একটু একটু করে রোদে বের করে দেই। তো এই রসুন পেঁয়াজগুলো কি বলো তো আমাদের জমিতে হয়েছে, তাই কিছু খাওয়া হয়েছে আর কিছু রেখে দেওয়া হয়েছে বীজের জন্য, পরের বছর গাড়ার জন্য।